آپ سلطان مدینہ، مہبت وحی سکینہ، نور سے معمور سینہ، مشک سے بہتر پسینہ۔ আমার নবী তো সেই নবী, আমার নবী তো সেই নবী। তো দোস্ত আহবাব, বলতেছিলাম, قل إن كنتم تحبون الله, আমারে যদি ভালোবাসতে চাও, কাকে? কথা বলেন, কাকে? আরে ভাই, ভালোবাসলে তো আল্লাহকেই বাসনের দরকার। কথা বলো না কেন? ও যুবকেরা, আজকে তুমি একটা মেয়েকে ভালোবাসো, এই মেয়ে যদি দুই তিনবার বাথরুমে যায়, তার যদি পেট খারাপ হয়, তার চেহারাটা তো কুঁচকায় যায়, কথা ঠিক না বেঠিক? এই যে যুবক আর যুবতীদের শরীরের যে লাবণ্যতা, এই লাবণ্যতা কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? আরে কথা বলেন, ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? حجاب نو عروسا در در شوهر نمی‌ماند، حجاب نو عروسا در در شوهر نمی‌ماند، اگر ماند شبی ماند شب دیگر نمی‌ماند، ہمیشہ عزت مہماں بہ یک خانہ نمی‌ماند، اگر ماند شبی ماند شب دیگر نمی‌ماند. گل از گلشن جدا گشته تر و تازه نمی‌ماند، اگر ماند شبی ماند شب دیگر نمی‌ماند. দোস্ত, কত সুন্দর করে কবিরা বলে, ফুলটা যতক্ষণ বাগানে থাকবে, ততক্ষণই তো ফুলের সুন্দর নাকি? বাগানের থেকে ফুলটা ছিঁড়ে আনলে 1 ঘন্টা, 2 ঘন্টা, এরপরে কি ফুলের তরুতাজিগিটা আগের মতো থাকে না কমে যায়? মোটা হয়ে যায় না? দেখছেন নি অবস্থা? 1 ঘন্টা নয়, 2 ঘন্টা, এরপরে ফুলটা তরুতাজা নষ্ট হয়ে যায়। এই যে শ্বশুর বাড়ি গেছেন যে, প্রথম বেলা গেছেন, বাপ রে বাপ, রাতা ধরে, মুরগি ধরে, হাঁস ধরে, কবুতর ধরে, কত কিছু ধরে প্রথম বেলা। কথা কন না কেন? শ্বশুর বাড়ি যান নাই নাকি? প্রথম বেলা বাপ রে বাপ, শাশুড়ি কত দৌড়াদৌড়ি করে, হ্যাঁ, আপনারা আমারে খাওয়ানোর লেগে কত চেষ্টা করে, কিন্তু দ্বিতীয় বেলার অবস্থাটা কি এমন না আরো কম? আর কথা কন না কেন? তৃতীয় বেলা যদি দ্বিতীয় দিন যদি থাকেন, শাশুড়ি আর শ্বশুর কয়, "কিরে, এটা কি তার জাগির বাড়ি নি কোনো?" আর কথা কন না কেন? এটা কোনো তার জাগির বাড়ি নি কোনো? ہمیشہ عزت مہماں بہ یک خانہ نمی‌ماند، اگر ماند شبی ماند شب دیگر نمی‌ماند. ও যুবক আর যুবতীরা, ও আমার পর্দানশীন মা বোনেরা, তোমার মতো যুবতী তোমার মাও ছিল, তোমার মতো যুবক তোমার বাবাও ছিল। তুমি কি যুবক, তোমার বাবার গায়ে তোমার চেয়ে তিন চার গুণ বেশি শক্তি ছিল, কথা ঠিক না বেঠিক? আজকে তো তোমার বাবা লাঠি নিয়ে চলতে পারে না। در جوانی توبه کردم شیوهٔ پیغمبری، وقت پیری گرگ سالم ای شود پرهیزگار. جوانی رفت در مستی، به پیری آمده سستی، نشد طاعت ز بدبختی، شده حاصل پشیمانی.
কি নিয়ে বাহাদুরি করো? কি নিয়ে বাহাদুরি করো? তাহলে ভালোবাসতে তো কারে বাসন চাই বলেন? কথা বলেন, ভালোবাসতে কারে? তুমি যে এই প্রেমিকারে ভালোবাসো, এই প্রেমিকা দুই চারটা সের দিলে, আমরা গ্রাম্য ভাষায় সের বুঝেন নি? সের বইয়ে একখানো যায় আর একখানো। কথা কন না কেন? বইয়ে একখানো যায় আর একখানো। দুই তিনবার ডায়রিয়া হইলে থাকবো নি শরীর আর কিছু? কোসকায় গেছে। 17 বছর, 18 বছর কি পয়সা দেখা যায়, 30 বছরের পরে আসেনি এই সৌন্দর্যতা? কিতা ভালোবাসলি তুই? কিরে, কি ভালোবাসলি তুই? যদি তুমি ভালোবাসতে চাও, এমন একটা সত্তাকে ভালোবাসতে চাও, এমন একটা সত্তাকে ভালোবাসো, যার মউতও নাই, যার জিমানিও নাই। আল্লাহু আকবার। কিরে ভাই, আল্লাহর মউত আছে নি? আল্লাহ ঘুমায়নি? হ্যাঁ? আল্লাহ বলে, বান্দা, যদি ভালোবাসতে চাও, আমারে বাস, কাজে লাগবে। ভালোবাসলে আমারে বাস, কাজে লাগতো। কারণ তুই যেটারে ভালোবাসছ, এটার ভিতরে পায়খানা আছে, প্রস্রাব আছে, রক্ত আছে, ঠিক আছে, বা আতুরি আছে, উজুরি আছে। আরে ভাই, দেখা যায় না দেখে না, কি সুন্দর প্যাকেট আমাদের করছে, দেখছেন না? তুই কি একটু চিন্তা করলি না? وفي أنفسكم أفلا تبصرون. وفي أنفسكم أفلا تبصرون. ও বান্দা, কোনোদিন কি চিন্তা করলি না, তোর মধ্যে আমি লুকায়িত আছি, তোর মধ্যে আমি লুকায়িত আছি? ঘ্রাণ নেওয়ার জন্য আমি তোমাকে একটা নাক দান করলাম, ওই নাকের মধ্যে শ্লেষ্মা জমবে, ওই নাকের মধ্যে ময়লা জমবে। আল্লাহু আকবার, এই ময়লাটা যেন দেখা না যায়, কি সুন্দর কভার আমাদেরকে করে দিলেন, সুবহানাল্লাহ। কথা বলেন না কেন? হ্যাঁ, আল্লাহরে চিনো না? আল্লাহরে চোখে দেখা যায় না, আল্লাহকে হাতে ধরা যায় না। سبحانه ما أعظم شأنه، لا يحد ولا يتصور ولا يرتج ولا يتغير، تعالى عن الجنس والجهة. جعل الكليات والجزئيات، ليس كمثله شيء، الله الصمد. আল্লাহকে ধরাও যায় না, আল্লাহকে দেখাও যায় না, আল্লাহকে স্পর্শ করা যায় না। কি বলেন, আল্লাহকে ধরা যায়? আল্লাহকে ছোঁয়া যায়? আল্লাহকে দেখা যায়? হ্যাঁ, দেখা যায় না। ও দুনিয়ার মুসলমানেরা, ও দুনিয়ার বান্দা বান্দিরা, আমাকে দেখা যায় না, কথা ঠিক আছে, কিন্তু আমার কুদরত তো দেখা যায়। চিল্লায় বলেন, কথা ঠিক না বেঠিক? আল্লাহর কুদরত দেখা যায় না? কি বলে, দেখা যায় না? সুবহানাল্লাহ। এখন শীতের মৌসুম, বাজারে যাইবেন, আল্লাহরে চাওয়ানোর লেগে কই যাইবেন কন? বাজারে যাইবেন, তরকারি বাজারে যাইবেন। দুল্লাটা দেখেন কত সুন্দর। কথা কন না কেন? দুল্লার লগে মুলার লগে কোনো মিল আছে? কথা কন না কেন?
ডাঁটাটার লগে ডুল্লাটা দেখতে একরকম, কিন্তু কোনো মিল আছে? কই ডাঁটা? করল্লাটা? ও খোদা, ফুলকপিটা, বাঁধাকপিটা? দেখছেন নি অবস্থা? আল্লাহ কয়, বান্দা, لا تفكروا في الله, আল্লাহরে নিয়ে চিন্তা করো না, وتفكروا في خلق الله, আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করো। আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করতে করতে একদিন তোমার সাথে আমার সাথে দেখা হয়ে যাইব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, আমারে চিন্তা করিস না, আমার সৃষ্টি নিয়ে চিন্তা কর। আমগো হুজুরে যে একটা কথা কইতো, মনে আছে নি আপনাদের? একটু বাতাস আইলে বঙ্গোপসাগরে লঞ্চ মারে, স্টিমার মারে, বাড়ি ভাঙে, মসজিদ ভাঙে, সব কিছু ভাঙিয়া চুরমার। ভাঙেনি? তো পদ্মা মেঘনা বলে বঙ্গোপসাগরের, আমার হুজুর বয়ানটা এখনো মনে আছে। পদ্মা মেঘনা বলে বঙ্গোপসাগরের কয়, "কিরে, এই সাগর, আমরা তো সামান্য একটু বাতাস পাইলে লঞ্চ মারি, স্টিমার মারি, বাড়ি ভাঙি, মসজিদ ভাঙি, সব কিছু ভাঙিয়া চুরমার করে দেয়। তুই যদি কিছু মাতস, মাতস বলে, এই দাদা, তুই তো কথাবার্তা বলস। কে কারে কয়? কি কয়? পদ্মা মেঘনা বঙ্গোপসাগরের কয়। বঙ্গোপসাগর বড় না পদ্মা মেঘনা বড়? আর কথা কন না কেন? তো হুজুরের শব্দ আমার কানে আছে। আহ, কি মহাব্বত করতাম জানেননি? আমার জীবনে আমি তিনজন মাইয়িতের কপালে চুমু খাইছি, এর ভিতরে মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি। আজকে একটা সত্য কথা বললাম, মুবারক করিম রহমতুল্লাহ।